সরে সরে অজগর অজগরটি আসছে সরে সরে আম খেতে ভারী মজা রসই রসইতে ইলিশ পদ্মার ইলিশ সুস্বাদু দীর্ঘই দীর্ঘইতে ইগল হলো পাখিদের রাজা চলে মরুভূমিতে দীর্ঘ দীর্ঘতে পূষা উষাহাসে পুব আকাশে ইতে ঋষি দেশি মহাশয় ধ্যানে মগ্ন এ এতে একতারা একতারা একটি বাদ্যযন্ত্র ওই ওইতে ঐরাবৎ ঐরাবতটি আসছে তে রে ও ওতে ওজন ওজন করে সবজি কিনি ওতে ঔষধ ঔষধ খাও প্রাণ বাঁচাও ক কতে কাঠ বিড়ালি কাঠ বিড়ালি নিরীহ প্রাণী আট বিড়াল ইংরেজি খতে খরগোশ খরগোশ শুধু গাজর খায় খরগোশ ইংরেজি র্যাবি গ গতে গরু গরু আমাদের দুধ দেয় গরু ইংরেজি কা ঘ ঘতে ঘোরা ঘোরা ছোট্ট লাগাম ছিঁড়ে ঘোরা ইংরেজি খর্শ উম মতে ব্যায়াম ব্যাগটাকে আষাঢ় মাসে ব্যাং ইংরেজি চ চশা চশমা পরে রোদে যাও চশমা ইংরেজি ছ ছতে ছাতা বৃষ্টি এলে ছাতা লাগে পাতা ইংরেজি বর্গীয় জ জাহাজ চলছে জাহাজ সাগর জলে জাহাজ ইংরেজি শিপ ঝ ঝতে ঝিনু মুক্তা হাসে ঝিনুকের বুকে ঝিনুক ইংরেজি অস্টার ইয়ো ইয়োতে মিয়া বিড়াল রাকে মিয়া মিয়া বিড়াল ইংরেজি ক্যাট পাখি টিয়া পাখি কথা কয় টিয়া ইংরেজি প্যারোট ঠ ঠতে তে ঠেলাগাড়ি ঠেলা দিলে গাড়ি চলে ঠেলাগাড়ি ইংরেজি পুষ্কার ড ড ডাব ডাবের পানি উপকারী ড ইংরেজি গ্রিন কোকোনার ডোল ঢোল ঢোল বাজার ঢোল ইংরেজি ড্রাম মুর্ধন মূর্ধনকে হরিণ হরিণ কিন্তু তৃণ ইংরেজি ডিআর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ